নমস্কার বন্ধুরা বাংলা খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজ তিরিশ তারিখ সন্ধ্যেকালীন আপডেট নিয়ে চলে এলাম এই মুহূর্তে উইন্ডিতে দেখতে পাচ্ছি সমুদ্রের উপর হালকা ঝড়ো হওয়া রয়েছে বারো তেরো ডিগ্রি সেলসিয়াস বারো তেরো কিলোমিটার বেগে এবং উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি মায়ানমার এর উপকূল এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপরে একটা বিয়ে আছে এবং বাংলাদেশের সিলেট ময়মনসিংহ ঢাকা কুমিল্লা এবং ভারতের গুয়াহাটি উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের উপরে কিছুটা মেঘ দেখা যাচ্ছে এই মুহূর্তে এদিকে বিহারের দিকেও কিছুটা মেঘ দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বিশেষ করে ময়মনসিংহ সিলেটের উপরে একটা ভারী মেঘ দেখা যাচ্ছে উপকূলের দিকে তেমন মেঘের আচ্ছাদন নেই দেখে নেব বৃষ্টির পরিমাণ বৃষ্টির পরিমাণ খড়গপুর আটচল্লিশ দশমিটার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা কমেন্ট করে জানাবে রংপুর বাংলাদেশের রংপুর মিলিমিটার তারপরে ময়মনসিংহ ময়মনসিংহতেও ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে তিয়াত্তর মিলিমিটার সিলেটেও নব্বই মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর দপ্তরের অনুযায়ী আগামী ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনারা জানাবেন বাংলাদেশে এদিকে বায়ুর ঝাপটা মোটে দেখছি বাহান্ন কিলোমিটার উপকূল বিভাগে দীঘা কাঁথি কলকাতা একান্ন খুলনা পঁয়তাল্লিশ বরিশাল আটচল্লিশ এদিকে সাগর তারপর